বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে কাজ শুরু করি আমি সব সময়। এখন অনেকেরই বলতে পারে যে ভাইয়া আপনার শরীর ভরা ট্যাটু। আমার শরীর ভরা ট্যাটু ছিল, কিন্তু আমি এই ট্যাটুর হারাম ব্যবসা 6 বছর হয় বন্ধ করে দিছি। আমি এটা আর করি না, আর আমারগুলো আস্তে আস্তে আমি রিমুভ করতেছি। এখন অনেকেরই বলে করে ফেলান না কেন? তো করা আর বলা আসলে অনেক পার্থক্য। এটি করছিও 10-15 বছর লাগায়, মুছতেও 10-15 বছর লাগবে।
আচ্ছা, মানে মেস্তা কয়টা ট্রিটমেন্ট নিতে হয়?
হ্যাঁ। মেস্তার ট্রিটমেন্ট বা মেস্তার যে সার্ভিসগুলো, এটা কারো 4টা লাগে, কারো 6টা, কারো 8টা, কারো 12টা। আমি সর্বোচ্চ 36টাই করছি। এর জন্য আমরা কন্ট্যাক্ট দিয়ে দিছি।
এখন কি কাজ করতেছেন এখানে?
আমরা এখন মেস্তার যে লেজারটা সেটা করতেছি, এটা বাংলাদেশে একটাই, কিন্তু এইটাকে দেখে অনেকেই চায়না থেকে কপি মেশিন নিয়ে আসছে। এই মেশিনের কপি নেই, এটা বাংলাদেশে একটাই। এর থেকে হয়তো দামি মেশিন থাকতে পারে, কিন্তু এইটাও অর্ধ কোটি টাকার মেশিন, এটা কিন্তু 2-1 টাকার মেশিন না। অর্ধ কোটি টাকার মেশিন দিয়ে আমরা এখানে মেস্তাটা রিমুভ করতে আসি এবং মেস্তা রিমুভ করার পর আমাদের 12টা সেশন আমরা কন্টাক্টে নিয়ে নিচ্ছি এবং এর মধ্যে যদি একবার ক্লিয়ার হয়ে যায়, এই মেস্তাটা কিন্তু ভাই আর ফেরত আসবে না।
কিন্তু মেস্তা লেজারের মাধ্যমে ক্লিন করে স্কিন ক্যান্সার কোনো হয় নাকি?
না না, আমাদের এখানে স্কিন ক্যান্সারের কোনো সম্ভাবনা নাই বা স্কিন ডিজিজেরও কোনো সম্ভাবনা নাই। তার কারণ হলো যে স্কিন ক্যান্সার কখন হয়? যখন আপনি লোকালি গিয়ে মুখ দিবেন। আমি একজনকে 76,000 টাকার একটা প্যাকেজ দিছি 26 মাসের, মানে একবার পেমেন্ট 76,000 টাকা, 26 মাস আসতে হবে। উনি বাইরে পাইছে 3 মাস যেতে হবে 3,000 টাকা। তো এটা তো আসলে যারা কাস্টমার, যারা ক্লায়েন্ট, যারা ভুক্তভোগী, তাদেরকে বুঝতে হবে যে একটা জিনিস 76,000 বললাম, 75 হইতে পারে, 70 হইতে পারে, সেটা কি 3,000 টাকা হইতে পারে?
না।
তো 3,000 টাকায় যদি আপনারা গিয়ে বিপদে পড়েন এবং আমার সাথে তর্ক করেন, তখন আমি আসলে আপনাদের মেসেজের কোনো রিপ্লাইটা দেবো না। তার কারণ আপনাদের মুখ নষ্ট হবে, আপনাদের সম্পদ নষ্ট হবে, আমার কি? আমি আপনার সম্পদ রক্ষা করে দিতে পারি, কিন্তু আমি সম্পদ নষ্ট করতে পারবো না।